নমস্কার বন্ধুরা, আজ পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। তাই আমি ডাক্তার বিধানচন্দ্র রায়ের সম্বন্ধে একটি গল্প তোমাদেরকে বলে শোনাব। এক সময় মার্কিন প্রেসিডেন্ট জে এস কেনেডির সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে বসেছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী সদা হাস্যময় ডক্টর বিধানচন্দ্র রায়। টুকটাক কথাবার্তা হচ্ছে। হঠাৎই ডাক্তার বিধানচন্দ্র রায় প্রশ্ন করলেন, আচ্ছা, আপনার বেশ কিছুদিন ধরে পিঠটা খুব ব্যথা করছে। প্রশ্নটা শুনে চমকে উঠলেন প্রেসিডেন্ট কেনেডি। বিস্ময় সুরে বললেন, ঠিক বলেছেন তো, বেশ যন্ত্রণা পিঠে, কিন্তু আপনি কিভাবে জানলেন? উত্তরে মুখ্যমন্ত্রী হালকা হেসে বললেন, পেশায় আমি একজন চিকিৎসক। মার্কিন প্রেসিডেন্ট জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনি তো আমার রোগ পরীক্ষাও করেন করেননি, এভাবে দেখে কিভাবে বলে দিলেন? উত্তরে সে হাসতে থাকেন ডাক্তার বিধানচন্দ্র রায়।